স্বাধীন বাংলাদেশে বসবাস করতে চাই।
সামরিক শাসন এখানে চলতেছে, আমাদের মানে কি বলবো, স্বাধীনতা, এক প্রকার স্বাধীনতা নাই।
একটা পাহাড়ের নাগরিক এই সশস্ত্র বাহিনীর একটা সমালোচনা করুক, কালকে তার লাশ পড়ে থাকবে। হ্যাঁ, কিন্তু প্রতিদিন সেনাবাহিনীর সমালোচনা করা হচ্ছে, সেনাবাহিনী কটা লাশ ফেলতেছে জিজ্ঞাসা করছি। পাহাড়ের নাগরিকদেরকে বলতেছি, আপনারা আপনাদের এখানে সশস্ত্র গোষ্ঠী কোনো একটা সমালোচনা করে দেখেন, কালকে আপনার লাশ পড়ে থাকবে, আপনার পরিবার সহ আপনাকে গায়েব করে দেওয়া হবে। তো আপনারা তো সেনাবাহিনীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বলতেছেন, তাহলে সেনাবাহিনী কোনোদিন আপনার কয়টা লাশ ফেলছে? আমাদের সেনাবাহিনী যথেষ্ট মানবিক। পাহাড়ের ভাইদেরকে বলবো, সেনাবাহিনীকে আপন করে নেন, আপন করে নেন, আপনারা ভালো থাকবেন। ধরলাম আমরা বাদ দিলাম এখান থেকে, আমরা বাঙালিরা সবাই পাহাড়ে কোনো আর বাঙালি নাই, সেনাবাহিনী নাই, আপনাদের হাতে দিয়ে দিলাম। আমি বলি প্রতিদিন ওখানে কচু কাটা হবে, কচু কাটা। ওই চাকমারা মারমাদেরকে কচু কাটা করবে, মারমারা মানে হলো মোরোদেরকে কচু কাটা করবে, আর ত্রিপুরারা শাক প্রজাতিকে এইভাবে কচু কাটা করবে, কচু কাটা করবে। বলতেছি তো, আমাদের সাথে বিবাদ শেষ হলে আপনাদের বিবাদ শুরু হবে। আপনারা জানেন না যে এখানে কোন সম্প্রদায়ের চাকরি বেশি পাচ্ছে? এখানে পাহাড়ে একটা নিয়োগ হয়, কোনো একটা ব্যবসা বাণিজ্য, সব জায়গায় চাকমারা অগ্রাধিকার। আপনারা তো 2 দিন আগেও সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে আন্দোলন করলেন। একবার নিজেকে প্রশ্ন করেন, সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে যেদিন আন্দোলন করলেন সেই দিনই কেন এই দাঙ্গা লাগলো বলেন? সুপ্রদীপ চাকমা আসলে কি করছে? সুপ্রদীপ চাকমা না তার পরিবারের লোকদেরকে, উনি উপদেষ্টা হয়ে পরিবারের লোকদেরকে এই জেলা পরিষদে ঢুকাচ্ছে। আপনারা তো সেই প্রতিবাদগুলো করলেন। আজকে দেখেন সেই প্রতিবাদের মধ্যে দিনে বিকেলবেলা প্রতিবাদ করছেন, রাতে মানুষ খুন হলো, পরের দিন দাঙ্গা লেগে গেল। আমি দ্রুত এই সুপ্রদীপ চাকমার পদত্যাগ প্রার্থনা করছি। পদত্যাগ প্রার্থনা না, আমি তার পদত্যাগ চাই। এই সুপ্রদীপ চাকমা কে আমাদেরকে জানতে হবে। সুপ্রদীপ চাকমা হলো পার্বত্য উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিল awami league সরকারের ক্ষমতা থাকা অবস্থায়, হাসিনা তাকে চেয়ারম্যান বানাইছিল। তাহলে এই আওয়ামী সুযোগ সন্ধানী, আওয়ামী বেনিফিশিয়ারি সুপ্রদীপ চাকমা এখন কি করে উপদেষ্টা হলো? আমি আজকে এই প্রশ্ন এখানে রাখছি। কল্পনা চাকমার মতো প্রতিনিয়ত আরো অনেক চাকমাকে পাহাড়ে সশস্ত্র গোষ্ঠীর লোকেরা এসে মারে রেখে যাচ্ছে। আপনি তারা অপহরণ করছে, মুক্তিপণ আদায় করছে, গত কয়েকদিন আগে ব্যাংক ডাকাতি করলো। তো কল্পনা চাকমার যেরকম খোঁজ চান, তো এই ইউপিডিএফ সহ সন্ত্রাসী গোষ্ঠী যারা অপহরণ করতেছে তাদের খোঁজও একটু মাঝে মাঝে চান। পাহাড়ে যে বাঙালিটাকে মেরে ফেলা হলো, এখানে বলতেছে সে দৌড়তে গিয়ে খাম্বার সাথে বাড়ি খেয়ে মরে গেছে। কিরকম তথ্যের বিকৃতি! একটা মব দ্বারা একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো, সে তথ্যটাকে সাথে সাথে বিকৃত করে ফেললো যে সে পায়ে খাম্বার সাথে বাড়ি খেয়ে মারা গেছে। এই যে পাহাড়কে অস্থিতিশীল করার চেষ্টা করছে কারা? আপনারা দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা সে ঘোষণা দিচ্ছে পাহাড়ের স্বাধীনতা। বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, পাহাড়ের নাগরিকদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দেশের ভালো বোঝেন, নিজেদের ভালো বোঝেন। এখন পর্যন্ত সেনাবাহিনী আপনাদের কি কি ক্ষতি করেছে এবং পাহাড়ের ওই ইউপিডিএফ সহ সশস্ত্র গোষ্ঠীগুলো আপনাদের কি কি উপকার করছে একটু দেখান। আমাদের সেনাবাহিনী যদি সুদানে, বিশ্বের বিভিন্ন জায়গায়, আফ্রিকার দেশগুলোতে গিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, তাহলে সেই সেনাবাহিনী আমার পাহাড়ে কেন অনিরাপদ? পাহাড়ে কয়েকটা সশস্ত্র গোষ্ঠী আছে, আমাদের রাষ্ট্রীয় বাহিনী, সেনাবাহিনী, তারাও সশস্ত্র। আপনারা কখনো দেখাতে পারবেন যে সেনাবাহিনী কোনোদিন চাঁদাবাজি করেছে পাহাড়ে? কেউ দেখাতে পারবেন? অথচ এই সশস্ত্র গোষ্ঠীগুলো নিয়মিত চাঁদাবাজি করছে, এবং এরা চাঁদা কার কাছ থেকে নিচ্ছে? এরা পাহাড়ের নাগরিকদের কাছে নিচ্ছে। একটা বাড়ি করেন, ঘর করেন, রাস্তা করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, যেটাই করবেন ইউপিডিএফ কে চাঁদা দিতে হবে, কুকিদেরকে চাঁদা দিতে হবে। তো এই যে সশস্ত্র গোষ্ঠীগুলো চাঁদাবাজি করছে, কই আপনারা তো বলেন না যে পাহাড়ে সশস্ত্র গোষ্ঠী দেখতে চাই না, তাহলে পাহাড়ে সেনাবাহিনী দেখতে চাই না, এটা কেন বলেন? আমি তো চ্যালেঞ্জ করছি, এই সশস্ত্র গোষ্ঠী যেভাবে চাঁদাবাজি করে, আমাদের রাষ্ট্রীয় সেনাবাহিনী, আপনার হলো পিলখানা, পিলখানার ইতিহাস কি বলেন? সাভারে ক্যান্টনমেন্টের ইতিহাস কি? ঢাকা শহরকে শৃঙ্খলা রাখার জন্য করা হয়েছে, জেলায় জেলায় সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট আছে, সেগুলো কেন? ওই ওই এলাকায় স্থিতিশীল করার জন্য। তাহলে বাংলাদেশের সকল এলাকায় ক্যান্টনমেন্ট আছে, পাহাড়ে থাকলে সমস্যা কোথায়? কেন? মানে এটা সশস্ত্র গোষ্ঠী ইউপিডিএফ, তাদের চাঁদাবাজি করতে সুবিধা হয়, তাই তো? এগুলো আসলে শৃঙ্খলার কথা না, এগুলো শান্তি প্রতিষ্ঠার কথা না। আমাদের সেনাবাহিনী যদি সুদানে, বিশ্বের বিভিন্ন জায়গায়, আফ্রিকার দেশগুলোতে গিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, তাহলে সেই সেনাবাহিনী আমার পাহাড়ে কেন অনিরাপদ? আমি জিজ্ঞাসা করছি। এগুলো আমাদের পাহাড়কে আরো বেশি অস্থিতিশীল করার বিভিন্ন তত্ত্ব বিভিন্ন জন দিচ্ছে। দেখেন দেখেন, পাহাড় নিয়ে উস্কানি দেবেন না, সেটা বাঙালিরা উস্কানি দেবেন না, অবাঙালি যারা আছেন তারা উস্কানি দেবেন না। এই উস্কানি কোনোদিন সমাধান বেয়ে আনবে না। আপনি কি পারবেন পাহাড়ের সমস্ত আপনার হলো জাতি গোষ্ঠীকে বের করে দিতে? এটা কি সম্ভব নাকি? নাকি যেই বাঙালিরা পাহাড়ে আজকে 40-45 বছর ধরে পাহাড়ে অবস্থান করছে তাদেরকে বের করে দিতে পারবেন? আপনি কোনোটাকেই বের করে দিতে পারবেন না। আমি বলছি, আমার বগুড়াতে অনেক পাহাড়ের লোকেরা এখানে থাকে, অনেক পাহাড়ের লোক থাকে, সাঁওতাল, চাকমা অনেক আছে বগুড়ায়। তারপরে ঢাকাতেও অনেক চাকমা সম্প্রদায় আছে। তো তারা ঢাকাতে আসতে পারবে, তারা নোয়াখালীতে চাকরি করতে পারবে, লক্ষ্মীপুরে করতে পারবে, তাহলে বাঙালিরা কেন পাহাড়ে পারবে না? মৌলিক চিন্তাগুলো ব্রড করেন না, দেখেন না।
এটা তো জিয়াউর রহমানের একটা সুদূর প্রসারী চিন্তা। উনি যা ভাবেন বাংলাদেশে দ্বিতীয় কেউ এই লেভেলে ভাবতে পারেন নাই। স্থায়ীভাবে পাহাড়ে বাংলাদেশ যে অখণ্ড রাখার তত্ত্ব, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেওয়া। আজকে সেইখানে প্রশ্ন করা হচ্ছে। প্রিয় ভাই ও বন্ধুরা, এই যে পাহাড়কে অস্থিতিশীল করার চেষ্টা করছে কারা? আপনারা দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা সে ঘোষণা দিচ্ছে পাহাড়ের স্বাধীনতা। বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, পাহাড়ের নাগরিকদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দেশের ভালো বোঝেন, নিজেদের ভালো বোঝেন। এখন পর্যন্ত সেনাবাহিনী আপনাদের কি কি ক্ষতি করেছে এবং পাহাড়ের ওই ইউপিডিএফ সহ সশস্ত্র গোষ্ঠীগুলো আপনাদের কি কি উপকার করছে একটু দেখান। যত চাকমা অপহরণ হয়েছে, যত সাঁওতাল অপহরণ হয়েছে, যত মারমা অপহরণ হয়েছে, সেনাবাহিনী কয়টা অপহরণ করছে আপনারা দেখান। কল্পনা চাকমা নিখোঁজ, আমাদের একটা তদন্ত কমিটি গঠন করতে হবে, কল্পনা চাকমাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, আমি চাই খুঁজে বের করা হোক। অনেকে তাকে ত্রিপুরায় দেখেছে, ত্রিপুরায় তার ছবি বের হয়েছে, সে আসলে কোথায় আছে খুঁজে বের করা হোক। তাকে যদি সেনাবাহিনী গুমও করে সেই তথ্য বের হোক, দায়ী যদি কেউ থাকে বের হোক। কিন্তু কল্পনা চাকমার মতো প্রতিনিয়ত আরো অনেক চাকমাকে পাহাড়ে সশস্ত্র গোষ্ঠীর লোকেরা এসে মারে রেখে যাচ্ছে। তারা অপহরণ করছে, মুক্তিপণ আদায় করছে। গত কয়েকদিন আগে ব্যাংক ডাকাতি করলো। তো কল্পনা চাকমার যেরকম খোঁজ চান, তো এই ইউপিডিএফ সহ সন্ত্রাসী গোষ্ঠী যারা অপহরণ করতেছে তাদের খোঁজও একটু মাঝে মাঝে চান। পাহাড়ে যে বাঙালিটাকে মেরে ফেলা হলো, এখানে বলতেছে সে দৌড়তে গিয়ে খাম্বার সাথে বাড়ি খেয়ে মরে গেছে। কিরকম তথ্যের বিকৃতি! একটা মব দ্বারা একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো, সে তথ্যটাকে সাথে সাথে বিকৃত করে ফেললো যে সে পায়ে খাম্বার সাথে বাড়ি খেয়ে মারা গেছে। তো যাই হোক, সেই বাড়ি খাওয়ার পরে আবার যে বাঙালিরা সেখানে গিয়ে সমগ্রভাবে মানে একসাথে গিয়ে সেখানে পাহাড়ের নাগরিকদের উপর হামলা করলো, আবার পাহাড়ের নাগরিকরা এসে হামলা করলো, আবার সেখানে বড় বড় কাটা রাইফেল AK-47 নিয়ে পাহাড়ের সশস্ত্র গোষ্ঠীরা বের হয়ে পড়লো। তো এগুলো কি প্রয়োজন ছিল? বিচ্ছিন্নভাবে ঢাকাতে প্রতিদিন মানুষ খুন হয় না? তো ঢাকাবাসীরা বিভিন্ন গ্রুপ মিলে কি মারামারি লাগায় দেয়? বিচ্ছিন্নভাবে বগুড়ায় খুন হয় না? তো বগুড়াবাসীর দুই গ্রুপ কি মারামারি লাগায়, যুদ্ধ লাগায় দেয়? তাহলে এইখানে এই বিষয়গুলো আমরা মানে সরল মনে একটা অ্যানালাইসিস করে দিয়ে উগ্র কথাবার্তা বলি, এটা ঠিক না, ঠিক না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত প্রতি মুহূর্তে ওত পেতে আছে আমাদের পাহাড়ে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য, ক্ষতি করার জন্য।
ক্ষতি করার জন্য পাহাড়ে বাঙালি কিংবা অবাঙালি, এই যে মানুষ দেখেন খুব সুকৌশলে পাহাড়ে বিভিন্ন জাতিগোষ্ঠীকে এক জায়গায় কইরা বলছে তোমরা হলো আদিবাসী আর বাকিগুলো হলো বাঙালি। দেখেন সবগুলো জাতিগোষ্ঠীকে এক জায়গায় করতে পারলা, ওর মধ্যে একটু বাঙালিকেও নিয়ে নাও তোমরা, বাঙালিকে আলাদা করে দিলা কেন? জিজ্ঞাসা করছি। পাহাড়ে এই যে সশস্ত্র গোষ্ঠীগুলো ভূমিদস্যুতা করে নাই বলেন? পাহাড়ের নাগরিকদেরকে আপনারা ইয়ে করেনি? এখনই বলতেছি, একটা পাহাড়ের নাগরিক এই সশস্ত্র বাহিনীর একটা সমালোচনা করুক, কালকে তার লাশ পড়ে থাকবে। হ্যাঁ, কিন্তু প্রতিদিন সেনাবাহিনীর সমালোচনা করা হচ্ছে, সেনাবাহিনী কটা লাশ ফেলতেছে? জিজ্ঞাসা করছি। পাহাড়ের নাগরিকদেরকে বলতেছি, আপনারা আপনাদের এখানে সশস্ত্র গোষ্ঠী কোনো একটা সমালোচনা করে দেখেন, কালকে আপনার লাশ পড়ে থাকবে, আপনার পরিবার সহ আপনাকে গায়েব করে দেওয়া হবে। তো আপনারা তো সেনাবাহিনীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বলতেছেন, তাহলে সেনাবাহিনী কোনোদিন আপনাকে আপনার কয়টা লাশ ফেলছে? আমাদের বাংলাদেশ একটা রাষ্ট্র হিসেবে আমরা ভারতের ষড়যন্ত্রের কারণে আতঙ্কে থাকি। এই আতঙ্ক খুবই স্বাভাবিক। বিভিন্ন সময় ইন্ডিয়া আমাদের এই ষড়যন্ত্র করছে। আপনি দেখেন এই যে পাহাড় নিয়ে ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন এলাকায় আমাদের বিরুদ্ধে বিভিন্ন মানববন্ধন, বিভিন্ন বক্তব্য চালাচ্ছে তারা ওখানে বসে বসে। তাহলে কি একটা সার্বভৌম দেশের বিরুদ্ধে আরেকটা দেশের মধ্যে থেকে বক্তব্য ছোড়া হচ্ছে, হ্যাঁ, সেখান থেকে স্বাধীনতা ঘোষণা করা হচ্ছে। তার মানে কি এগুলো, এই ষড়যন্ত্রগুলোর কারণে আমরা, আমাদের সেনাবাহিনী যথেষ্ট মানবিক। পাহাড়ের ভাইদেরকে বলবো সেনাবাহিনীকে আপন করে নেন, আপন করে নেন, আপনারা ভালো থাকবেন। ধরলাম আমরা বাদ দিলাম এখান থেকে, আমরা বাঙালিরা সবাই পাহাড়ে কোনো আর বাঙালি নাই, সেনাবাহিনী নাই, আপনাদের হাতে দিয়ে দিলাম। আমি বলি প্রতিদিন ওখানে কচু কাটা হবে, কচু কাটা। ওই চাকমারা মারমাদেরকে কচু কাটা করবে, মারমারা মানে হলো মোরোদেরকে কচু কাটা করবে, আর ত্রিপুরারা শাক প্রজাতিকে এইভাবে কচু কাটা করবে, কচু কাটা করবে। বলতেছি তো, আমাদের সাথে বিবাদ শেষ হলে আপনাদের বিবাদ শুরু হবে। আপনারা জানেন না যে এখানে কোন সম্প্রদায়ের চাকরি বেশি পাচ্ছে? এখানে পাহাড়ে একটা নিয়োগ হয়, কোনো একটা ব্যবসা বাণিজ্য, সব জায়গায় চাকমারা অগ্রাধিকার। আপনারা তো 2 দিন আগেও সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে আন্দোলন করলেন। একবার নিজেকে প্রশ্ন করেন, সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে যেদিন আন্দোলন করলেন সেই দিনই কেন এই দাঙ্গা লাগলো বলেন? সুপ্রদীপ চাকমা আসলে কি করছে? সুপ্রদীপ চাকমা না তার পরিবারের লোকদেরকে, উনি উপদেষ্টা হয়ে পরিবারের লোকদেরকে এই জেলা পরিষদে ঢুকাচ্ছে। আপনারা তো সেই প্রতিবাদগুলো করলেন। আজকে দেখেন সেই প্রতিবাদের মধ্যে দিনে বিকেলবেলা প্রতিবাদ করছেন, রাতে মানুষ খুন হলো, পরের দিন দাঙ্গা লেগে গেল। আমি দ্রুত এই সুপ্রদীপ চাকমার পদত্যাগ প্রার্থনা করছি।
পদত্যাগ প্রার্থনা না, আমি তার পদত্যাগ চাই। এই সুপ্রদীপ চাকমা কে আমাদেরকে জানতে হবে। সুপ্রদীপ চাকমা হলো পার্বত্য উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিল awami league সরকারের ক্ষমতা থাকা অবস্থায়, হাসিনা তাকে চেয়ারম্যান বানাইছিল। তাহলে এই আওয়ামী সুযোগ সন্ধানী, আওয়ামী বেনিফিশিয়ারি সুপ্রদীপ চাকমা এখন কি করে উপদেষ্টা হলো? আমি আজকে এই প্রশ্ন এখানে রাখছি। পাহাড়ের ভাইরা, আমরা বাংলাদেশের নাগরিক সবাই, এই কথাটা ভুলে যায় না। হ্যাঁ, রাষ্ট্র একটা অনেক বড় বড় বিষয়, রাষ্ট্রের অনেক শক্তি, অনেক ক্ষমতা। রাষ্ট্র ইচ্ছা করলেই কাউকে ক্রাশ করে না, ইচ্ছা করলেই কাউকে শত্রুতা করে না, ধ্বংস করে না। কিন্তু রাষ্ট্র সার্বভৌমত্বের জন্য তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। এই জায়গাতে আমি বাংলাদেশের নাগরিকদেরকেও বলবো যে আপনারা পাহাড়ের নাগরিক যারা আছে, ছোট ছোট জাতিগোষ্ঠী এখানে আছে, সংখ্যায় খুবই অল্প, এই অল্প মানুষগুলোকে আপনারা হলো বন্ধু হিসেবে দেখুন। বন্ধু হিসেবে দেখা ছাড়া বিকল্প কি আছে? আমি তাদেরকে অস্বীকার করতে পারবো? তাদের অস্তিত্বকে অস্বীকার করতে পারবো? তাহলে বন্ধু হিসেবে দেখবো না কেন? থাকতে যখন হবেই, কেন আমরা বন্ধু হিসেবে দেখবো না? পাহাড়ের নাগরিকদেরকে বলবো, ওই সকল সশস্ত্র গোষ্ঠীর উগ্রতা এগুলোতে মাথা ঘামায়েন না। বাংলাদেশ আন্তর্জাতিকভাবে না হলেও মানে এক ডজন বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে শান্তি প্রতিষ্ঠা করছে এই বাংলাদেশের সেনাবাহিনী। তো এই সেনাবাহিনীকে পূর্ণ কর্তৃত্ব দিলে পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা হবে। সুতরাং অযথা এ সকল সন্ত্রাসী গোষ্ঠীর পাল্লায় পা দিয়া, হ্যাঁ, আমও হারায় না, সালাও হারায় না।